সাধারণত শ্রী শ্রীমা যখন দীক্ষা দিতেন তখন বলতেন, ঠাকুরই গুরু, ঠাকুরই ইষ্ট, তিনি শুধু মা। কিন্তু কখনো কখনো তিনি স্পষ্টভাবে কিংবা ইঙ্গিতে প্রকাশ করেছেন তিনি ও ঠাকুর অভেদ। একজন সন্ন্যাসী সন্তান মায়ের কাছে দুঃখ প্রকাশ করে বলেছিলেন, ঠাকুর জগতে অবতীর্ণ হলেও দুর্ভাগ্যবশত তিনি তাকে দেখতে পেলেন না। মা সঙ্গে সঙ্গে নিজের শরীর দেখিয়ে বলেছিলেন, এর ভিতর তিনি সূক্ষ্ম দেহে আছেন। ঠাকুর নিজ মুখে বলেছেন, আমি তোমার ভিতর সূক্ষ্ম দেহে থাকব। একজন সন্ন্যাসী ভক্তকে মা স্পষ্ট করে বলেছিলেন, আমরা অর্থাৎ তিনি ও শ্রীরামকৃষ্ণ, আমরা কি আলাদা? ঈশ্বরের কাছে কি করে প্রার্থনা করতে হয় শ্রীমা তার নিজের কথা বলে আমাদের শিখিয়ে দিয়ে গেছেন। মা বলছেন, আমি যখন দক্ষিণেশ্বরে রাত তিনটের সময় উঠে জপে বসতুম, কোনো হুঁশ থাকতো না। সেসব কি দিনই গিয়েছে মা। জোছনা রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলেছি, তোমার ওই জোছনার মতো আমার অন্তর নির্মল করে দাও। মা বলেছেন, সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি। তবে তো মনে দীনভাব আসবে। যদি আমার ধ্যান করতে তোমার বেশি ইচ্ছা হয় তবে তাই করবে, কারণ আমি ও ঠাকুরে কোনো পার্থক্য নাই, শুধু রূপের পার্থক্য। যিনি ঠাকুর তিনিই এই দেহে আছেন। আমার কৃপা না হলে কার সাধ্য এখানে আসে? শ্রীরামকৃষ্ণের দৃষ্টিতে মা যেমন ছিল জগদম্বা, মায়ের দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ ছিলেন সর্বদেবদেবী স্বরূপ। একদিন হৃদয় কৌতুক করে শ্রীমাকে বলেছিলেন, মামি, তুমি মামাকে বাবা বলে ডাকো না। শ্রীমা একটুও অপ্রতিভ না হয়ে উত্তর দিলেন, উনি বাবা কি বলছো? মাতা পিতা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবই উনি। মা আরও বলতেন, ইনি সব পুরুষ প্রকৃতি, একে ভাবলেই সব হবে। ঠাকুরের ভিতর সব দেবদেবী আছেন, এমনকি শীতলা মনসা পর্যন্ত। একবার এক ভক্ত মা সারদামণিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলছি, ঠাকুরকে তো অনেকে ভগবান মনে করেন, উনি যদি ভগবান হন তাহলে আপনি কে? মা সারদামণি তখন মুচকি হেসে উত্তর দিলেন, তোমাদের ঠাকুর যদি ভগবান হন, আমি আর কে? আমি তাহলে ভগবতী।